pp education channel আপনাকে স্বাগত। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন ও কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।
এগিয়ে চলো, আমরা সকলে মিলে তোমায় আশীর্বাদ করছি, বিজয় লাভ করো।
আপনি নিঃসন্দেহে রাজকুমার অর্জুন। আমাকে ভগবান শিব এই ইঙ্গিত দিয়েছেন যে এই প্রতিযোগিতা আপনারই অপেক্ষায় আছে। আপনি অবশ্যই সফল হবেন।
মহারাজ দ্রুপদকে আমার প্রণাম। বাসুদেব কৃষ্ণকে আমার প্রণাম। রাজকুমারী শিখণ্ডিনী এবং রাজকুমারী দ্রৌপদীকে আমার নমস্কার।
দেখো, এ তো রাজকুমারী দ্রৌপদীকেই প্রণাম করে ফেললো।
প্রত্যেক স্ত্রী মাতা দুর্গারই আরেক রূপ হয়। যে স্ত্রীলোকের সম্মান করে না, তার সামর্থ্যই বৃথা।
ভুল করেও যদি রাজকুমারীর সঙ্গে বিবাহ হয়ে যায় ব্রাহ্মণ যুবক, তবে কি করবে? রাজকুমারীকে নিজের স্ত্রীর রূপে দেখবে নাকি কোনো মন্দিরে স্থাপন করবে? হ্যাঁ,
প্রত্যেক গৃহ মন্দিরই তো হয় যুবরাজ রুক্মিণ, আর পত্নী, পত্নী সেই মন্দিরের আরাধ্যা দেবী। আমি আপনাকে হলফ করে বলছি যে আমি প্রতিদিন আপনার ভগিনী রুক্মিণীকে অন্তর থেকে নমস্কার করি।
অগ্রসর হও ব্রাহ্মণ যুবক। যতটা বল তোমার এই সংস্কারে স্পষ্ট, ঠিক ততটাই বল তোমার দুই বাহুতেও আছে।